আমার জীবনে ফার্স্ট দেখতাছি এইভাবে ট্রেন থেকে মাল খালি করে। আর গাইজ, বিশেষ করে দেখেন আমার পাশে যে ট্রেনটা আছে, ট্রেনটা হলো মালগাড়ির ট্রেন। আর এই ট্রেনের ভিতর কি কি থাকে আর না থাকে আপনাদের ফুল দেখাম। আমরা কম বেশি সব জায়গাতে দেখি যে মালগাড়ির ট্রেন, একটা আছে প্যাসেঞ্জার ট্রেন, প্যাসেঞ্জার তো মানুষ যায়, কিন্তু মালগাড়ির ট্রেনে কি যায় তাই আপনাদেরকে দেখাবো। ফুল ভিডিও স্কিপ না করলে ফুলই দেন, বহুতই মজা লাগবো আর বহুত একটা নতুন এক্সপ্লোর পাবেন। আর আমি বর্তমান আছি একটা ট্রেনের ভিতরে, যে মালগাড়ি ট্রেনগুলো আছে ট্রেনের ভিতরে। আর ভিতরে দেখতাছেন মানে এনে হলো মহাকোষ অথবা রুচি গোল্ড, এগুলো সব রিফাইন তেল অথবা মিঠা তেল। আরো আমার সামনে যে গাড়িগুলো দেখতেছেন মানে ট্রেন গাড়িগুলো, এই গাড়িগুলোর ভিতরেও সেম এইগুলা তেল থাকে। এই গাড়ি ডাইরেক্ট ট্রেনের থেকে ডাইরেক্ট বড় বড় ডাম্পার গাড়ি অথবা, আর বিশেষ করে এইরকম যে ট্রেনের ডাব্বাগুলো আছে, ডাব্বার ভিতরে 4500 থেকে 5000 কার্টন আরামসে আড়ে। আর আমিও কোনোদিন ট্রেনের তলে যাইনি আর তলে দেই না কিরকম। আর দেন ট্রেনের মানে চাকাগুলো এরকম লোহার, কোনো হাওয়া টাওয়া কিছু দিতে লাগে না। আর এটা হলো ট্রেনের মাঝখানে জয়েন, মানে এক ডাব্বার লগে আরেকটা ডাব্বার লগে কানেক্টর আছে।